আর একদিন আমিও জানিয়ে দেবো যে আমি কোন মায়ের বিটি।
ও বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আচার মারি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আচার মারি রে। ওই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আচার মারি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আচার মারি রে।
এই তো এই ছোড়াদের স্বভাব ভালো নয়, যখনই দেখবে বৌদি ঘরে একলা অমনি এসে ডিস্টার্ব করবে। বলি শোনো, এখন আমার তোমাদের কথা শোনার সময় নেই, তোমরা এখন যাও, সেই সন্ধ্যাবেলা আসবে যখন তোমার দাদা থাকবে না, ঠিক আছে?
ও সেই সন্ধ্যাবেলায় আসবে, আমি ঘর না রাখতে ওই ধূপ কাটি চলে আসবে নাকি গুজে দেবে। ওই দরজাটা খোল, তোর চামড়া গোটাটা বিক্রি হবে না।
বলি বলি সেই লোক এত বাজে লোক, কি বলবো, বলার আর সময় নাই। থাক ওসব কথা থাক, এখন আমি দরজাটা খুলি, খুলে সেই মিনসের সঙ্গে আজকে আমি দেখছি। এই হরাম,
বলছি তুই এত গরম হলে কি করে?
দেখো
কে গরম করলো একে? হ্যাঁ গরম করে দিয়েছিস, তার জন্য বলছি ঘরের মধ্যে এত গরম হলো কি করে? এই কি হচ্ছে, চিল্লাচ্ছি কেন?
শোনো, ওসব কথা বাদ দাও, বসে বসে আর খাওয়া যাবে না। যদি এবার বসে খাও তাহলে আমি আবার বাপের বাড়ি চলে যাব।
এই আমি আজকে কথা দিলাম, আমি আর বসে বসে খাবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ দাঁড়িয়ে খায়, আমি বলছি কাজকর্ম করতে হবে, এইভাবে বসে আর খাওয়া যাবে না।
হ্যাঁ কাজকর্ম করবো।
হ্যাঁ,
হ্যাঁ এ কে কাজ দেবে আমাকে?
কত মানুষ আছে, কত কাজ দেবে,
এই কাজ দূরের কথা, আমার মাইনে দিতে পারবে, খাওয়া দিতে পারবে?
কত খাও, কত খাও।
হ্যাঁ আমার এ বেলা লাগবে 3 টিন গুড় আর এক বস্তা মুড়ি। এই খেতে খেতে দিন পেরিয়ে যাবে, মাইনে দেবে কখন?
এই মিনসে কাজ করে আমায় খাওয়াবে, এই কুটে মিনসে খাবো আর ঘুমাবো, খাবো আর ঘুমাবো। হ্যাঁ, 10টা বছর হয়ে গেল, আজ পর্যন্ত একটা পেটে ছেলে দিতে পারলো না এই আটখুড়ো মিনসে।
এই মা কি বললে কি রে? এই কাঁদবি, কাঁদিস না,
অত দুঃখের কথা, বৌদিরা আমার মুখ দেখে না,
এই কাঁদছিস কেন?
আমার মুখ দেখে না যে।
10 বছর তোকে ছেলে দিই নাই।
না,
হ্যাঁ এ তুইও বাঁঝা, তোর মাও বাঁঝে।
খবরদার আমার মাকে বাধা বলবে না, আমার মায়ের কথা শুনবে। দেখো আমার মায়ে, আমার বাবা আর আমার মা এ পীরতলা, এ মন্দির, সে ঠাকুরতলা, সে পীরতলা করে করে হচ্ছে না হবে না, হচ্ছে না হবে না, হচ্ছে না হবে না করে করে 18 গুন্ডা বোন আমরা, জানো?
এই ক ঘন্টা?
18 গুন্ডা।
এ তোর বাবা বেঁচে আছে?
হ্যাঁ অবশ্যই বেঁচে আছে।
হ্যাঁ, তোর বাবা মানুষ না জিসিবি রে?
কেন?
এ পুরো হাজুরে লোড করে দিয়েছে তো। আর তোর মা ডাম্পার মধ্যে পুঙ্গা খোলাই ধরে দিচ্ছে, খালি করে দিয়েছে।
এই খবরদার আমার বাবা মায়ের সম্বন্ধে
চুপ কর, তোর ছেলে হচ্ছে না, ছেলে হবে কি করে?
না। কি করে
আয় এদিকে আয়। ওইটা কি জ্বলছে?
বল?
এত লোক বসে বসে কি জ্বলছে? বলছে বাল। এটা বাল না, এটা বাল বাল।
বল বল।
আর বাল্বর পেছনে এটা মুখে লাত মেরে মুখে ভাসি কর। শালা এটা হোল না হোল্ডার, হোল্ডার।
ওই হলো আর কি, আমি
আর তার পেছনে
ওই তো দুটো তার।
দুটো তার, একটা মেন একটা আর্থিং। যদি মেনটা খুলে নি তা লাইটটা জ্বলবে, আর যদি আর্থিংটা যদি খুলে নি মেনটা লাগিয়ে দিই জ্বলবে।
না না না,
আর তুই মাগি ঘুমাবি ওই ঘরে, আমি ঘুমাবো, এবার ছেলে হবে? কাজে আসতে হবে না?
ছি ছি। তোমার কাছে কেন ঘুমাই না জানো?
আরে
তোমার গায়ে যা গন্ধ, বোকা পাঠার মতো।
পাঠা বলবি না, পাঠা বলবি না, এখনো পাঁঠার কাজ দেখিস না, দেখাবি। পাঁঠার কাজ দেখলি?
ও বাবা রে, ও কর্তা তোমার ওখানে না না না, তোমার ওখানে কি আছে গো কর্তা?
আর পাঁঠা বলবি? হ্যাঁ, এখানে হাইড্রোলিক মেশিন আছে, Hydraulic machine.
কর্তা গো, ও বাবা গো, আমার কি করলাম? ও বাবা গো, হ্যাঁ গো, এই লম্বা করাটা কি দে?
হ্যাঁ, শালা চাবি বে, লকারের চাবি, এটা তালা চাবি।
দেখো লোকারের চাবিটা কোথায় রেখেছে দেখো, দেখছো? আমার তো একদম যাচ্ছে তাই করে দিল। শোনো, ওসব কথা বাদ দাও, সোজা হয়ে দাঁড়াও।
শালা কি দেখতে বে, মালটা ঝাক্কাস আছে।
শোনো, যা হবার হয়েছে, কর্ম ধর্ম করতে হবে, আর আমাকে ভাত দিতে হবে।
হ্যাঁ হয়েছে, করতে হবে।
আমায় যদি তুমি ভাত কাপড় না দাও, আমি আর তোমার সঙ্গে থাকবো না।
হ্যাঁ,
ওইখানে যাকে ভালো লাগবে তার সাথে চলে যাবো।
এই তোকে কে রাখবে এখানে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, রাখবে না
হ্যাঁ, খাওয়া পড়া দিতে পারবে না, ও দিতে পারবে না।
কেন?
আমি যখন তোমাদের খেয়ে দেবো তোকে না।
ওই তো
শোন, একটা কথা বলি, কাজ তো যাবই, কাজে করব, খেতেও দেবো।
বলো।
বল তোর ঘরে কি কি নাই বল।
অনেক কিছু নাই, চাল নেই, ডাল নেই, তেল নেই, মশলা নেই, শ্যাম্পু নেই, সাবান নেই, ফেস ওয়াশ নেই, কিচ্ছু নেই।
এই তোর ঘরে কিছুই নেই, কিন্তু ভাব অভাব তো নেই। এ বন্ধু, অভাব আছে?
কেমন কেমন উলাউটো মুখ পোড়া মিলছে, চাল নেই, ডাল নেই, তেল নেই, সাবান নেই, কিচ্ছু নেই, কিন্তু অভাব।
অভাব তো নাই।
হ্যাঁ বোকা মিলছে, ওইটাই তো অভাব।
হ্যাঁ ওইটাই অভাব।
হ্যাঁ
তা কি করতে হবে?
শোনো, তোমার এক বন্ধু আছে না, শুনেছি ও নাকি বোম্বে কাজ করে, আর অনেক গাদা টাকা আনে, ওর বউয়ের জন্য কত দামি দামি কাপড় আনে, গয়না আনে, ঘর বাড়ি কত কি করেছে।
হ্যাঁ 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 গিন্নি, তুমি ঠিকই বলেছো। আমার একটা বন্ধু আছে, বোম্বে যাওয়ার কথা। তাহলে সে বন্ধু কাছে যাবো, আমিও বোম্বে কাজ করব, আমি টাকা কামাবো, টাকা কামিয়ে তোমার জন্য আমি তিনতলা বাড়ি করে দেবো।
সত্যি বলছে?
ওরে বাবা রে!
ও মা গো। শোনো, বলো।
ওই আমি একটা কথা বলবো, বলছি বন্ধু কাছে চলে তো যাবো, আবার 9 মাস 6 মাস পর আসবো, তা একটু হবে না?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি আজকে আমরা সারা রাত করব।
হ্যাঁ সারা রাত করবো।
সেই তুমি কবে আসবে তার ঠিক নেই।
হ্যাঁ
ঠিক আছে, হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি।
বলো।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু করলো ফাইন, তখন জেনে গেছি হায় আমি 16 পেরিয়ে গেছি। ই বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি। ই বাবু গো 16 পেরিয়ে গেছি। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার 13। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার 13। ভোমরা কেন মধু লুটে, ভোমরা কেন মধু লুটে, ভোমরা কেন মধু লুটে, এখন জেনে গেছি হায় আমি 16 পেরিয়ে গেছি।
বাবু গো 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি, কি বাবু গো 16 পেরিয়ে গেছি।
তাহলে গিন্নি বলতে গেল সে বন্ধু কাছে যেতে, বন্ধুর সাথে বোম্বে যাব, বোম্বে যে 6 মাস পরে আসবো আর সোনার হার কিনে নিয়ে আসবো। ঠিক আছে বিয়ে, যাবো আর আসবো।
হ্যালো, কোথায় কোথায় গেল কোথায়? আসুক আজকে ঝাঁটা মারবো গো, উলাটাকে ঝাঁটা মারবো। বলবি এসো, আজকে এলে হয় দেখে দেবো কোন বংশের মেয়ে আমি। কই লাঠি আছে কারো কাছে? আর দরজা বন্ধ করে রাখবো, মুখ করে এলে আছিস বিশাল বাজে ভাই।
ও পানি গড়গড়াইয়া পড়তাছে, আরে বাবা হায় আমায় ডাকতেছে। ও পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা হায় আমায় ডাকতেছে। আয় রে সোনার বোটা বুকে আয়। ওই আল্লাহ দেহের ভেতর দিছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভেতর দিছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতেছে। আরে গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতেছে। আইরে সোনার বোটা, আইরে সোনার বোটা বুকে আয়। আল্লাহ দেহের ভেতর দিছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। আল্লাহ দেহের ভেতর দিছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, বাবা ভান্ডারি আমায় পাগল বানাইছে। হুজ্জুতের মেম্বার নাই কোনো ভরসা।
এই কে রে বাইরে চিৎকার করছে?
আরে আরে আমি তোর মেশিন গান,
কে?
পানি তোলা মেশিন গান।
পানি তোলা মেশিন।
আরে
বলছি আমার তেল নেই, বুঝেছ?
কার কার তেল নেই?
তেল ফুরিয়ে গেছে, মোটর চলবে কি করে?
তেল নাই?
আজকে তাই মোটর ভাড়া নেব না।
হ্যাঁ, তাহলে তেল একটু ধার করতে হবে দিলীপদার কাছে।
এই কে রে বাইরে চিৎকার করে?
আমি তোর হুম হুম।
ও এই শোনো, মনে হয় ঘোষ এসেছে। বলে শোনো ভাই ঘোষ, আজ আমি তো তোমাকে দুধ দিতেই পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি জানো, আমার দুধ আজ নেই।
দুধ
না,
শালা আমি দুধ বলা হয় রে।
আমার দুধ কি হয়েছে জানো?
আরে দুধ, বিলাতি দুধ নিবি না জাপানি দুধ নিবি?
আমার একটা জার্সি গায়ে আছে, দুধ বাছুরে চেটে মেরে দিয়েছে। এই যে বাছুর।
ওরে মাগি, তুই একবার খোল, তোর হুড়িং গুতিন দিব রে। আরে আমি তোর রে
এই এই উলোটো উলোটো, ওকে ভয় দেখাচ্ছে আমাকে।
মাগি মেরে দিব,
কে তুমি আমায় মারবে?
পুঁতে দিব।
এই উলাটো, ও কি হচ্ছে
কৃষ্ণা, বাংলা বিহার উড়িষ্যা নবাব, আমার কি ভাতের অভাব? সারাদিন খাইনি কিছু, খেয়েছি দুটো খেসারির ছাতু। তুই মাগি আমাকে কি করার লোক রে?
রে? বলে কি রে উলাটোকে কি করি করে দেখ, রাগ তোলাচ্ছে আমাকে রে, আমাকে রাগ তোলা আটকাও আমাকে, দেখ জানে না। এই আমি কোন ঘরে মেয়ে জানো?
তো হ্যাঁ, তোর বিরাট নাম আছে।
আমার বংশের নাম আছে। আরে আমার মায়ের নাম ভেজালি, আমার নাম জুনজালি। হে আমার বংশের নাম আছে।
হ্যাঁ, তোর নাম আছে, কত নামও আছে।
এই শোনো, আমার মা কি রাগি জানো?
কি
আমার মা যদি রেগে যায় তাহলে কি করে জানো তো?
কি করে?
শুনবে নাকি?
কি?
শুনবে? এই দেখো, আমার মায়ের নাম ভেজালি জুনজালি, আমি বললাম আগেই, শুনলে?
হ্যাঁ শুনলাম।
এইবার আমার মা ঝগড়া না করে একদিন জল খায় না, মানে ঝগড়া না করলে পানি মুখে দেয় না, দেয় না।
খাই না, দেয় না, দেয় না,
এইবার পাড়ার লোক একদিন একটিনি করেছে, বলেছে আমার এই বুবুরা বলেছে যে আমরা এক কাজ করব, ওই হারামজাদিকে আজকে কথা বলবো না, কথা বললেই ঝগড়া হবে না, আর ঝগড়া না হলে পানি খাবে না।
বলেনি। হ্যাঁ হবে না। দেখো তাহলে ওদের বংশ কত ভালো, তুই আমাকে বলতে দে রে।
এইবার আমার মা কি করছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বলা হোক। এইবার আমার মা সারাদিন বসে আছে, পানি কিন্তু মুখে দিতে পারে না।
হ্যাঁ
কি দাঁড়াও, পানি কিন্তু মুখে দেয় না, লোকে ঝগড়া করে না।
তুই কথার সাগর রে। হ্যাঁ হ্যাঁ
সন্ধে লেগে গেছে, আমার মা কি করেছে, একটা দেহলাই নিয়ে, আমাদের চারতলা বাড়ি কিন্তু ওপরে বাগড়া ছনি,
কি করেছে? হ্যাঁ তোদের বিশাল বংশ, বংশ হলো ঘরের বিটি, তোদের তোর চারতলা হবে না তো আমার ফাঁকতলা হবে নাকি?
এইবার ওই দেহলাই নিয়ে চালে মেরে দিয়েছে।
বল বল। হ্যাঁ
এইবার কিন্তু চালটা গপ গপ করে জ্বলছে। তখন পাড়ার লোকে বলছে, হায়রে হায়রে সর্বনাশ করলো রে, ওরে ভেজালি জুনজালি, ওই দেখ কি করলো দেখ, নিজের ঘরে আগুন লাগছে, চল চল তাদের পানি নিভিয়ে দিয়ে সবাই পানি ঢেলে।
গজলছে, তুই বুঝি যা।
এইবার যখন পানি সবাই ঢেলে নিভাতে এসেছে, তখন আমার মা বলছে, ওলো হারাম যদি মাগি বিটি মাগিল, ওলো তোদের ভাতার মাথা খাই, তাদের বেটার মাথা খাই, তাদের সাত গোষ্ঠীর মাথা খাই, তাদের 14 গোষ্ঠীর মাথা খাই, আমার ঘরে আগুন লাগছে তোদের কিলো? আমার মা এমন বংশের মেয়ে নিজের ঘরে আগুন লাগিয়ে নাম কেনে
তোদের তোদের পেটে মনে হয় 4 জিবি চিপ ভরা আছে। শালা মাগির বিটি মাগি,
পারবে না, পারবে না, পারবে না, এই পারবে না।
হাত খেলু, শালা কোদাল মুখু,
উলাটো কোথাকার, তুমি কোথায় গেছিলে তাই বলো?
শালা বাটি মুখু,
রাগ দোলাবে না বলে দিচ্ছি।
ভাতারের খবর নিয়ে তোরা মাগি কে রে?
আহা,
এ তোরা ক টাকার লোক রে? শোন, পুরুষ বাড়ি এসছি, ভাত দিবি খাবো, অত কথা কেন শুনবো?
ভাত খাবে?
হ্যাঁ,
খাবে তা চাল কই? হ্যাঁ, কখন চাল দিলে?
চাল দিলাম যে, 1 কিলো চাল দিলাম, এক সপ্তাহ হলো, ফুরিয়ে গেছে।
হ্যাঁ গো শোনো, 1 কিলো চাল দিয়েছি, এক সপ্তাহ হয়ে গেল। উলাউটাকে কি খাওয়াবো বলো আমি? কি খাওয়াবো উলাউটাকে?
1 কেজি চাল হয় না রে ভাই,
কি করে হবে শোনাও, কি করে হবে?
হয় না। শোন, আরে বাবা, এরা আবার ফিক ফিক করে হাসছে দেখো।
হাসবে না
সব মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে।
যারা সংসার চালায়।
তাহলে শোনো, আর তোমরাও শুনে না মেয়েরা, তোমরা যে স্বামীকে এত জ্বালাও এত পোড়াও, 1 কেজি চালে কেন তোমাদের বছর পার হবে না? আমি বলি তুমি শোনো, ধরো 1 কেজি চাল নিলা, 1 কিলো চাল নিয়ে আখার উপরে পানিটা দিয়ে দিলা, দিয়ে দিলা, টকবক করে ফুটলো, ফুটার পরে চালটা দিয়ে দিলা, ভাত হয়ে গেল।
কেমন করে হবে বলো? দিলাম দিলাম, ফুটছে, হয়ে গেল।
ভাত হওয়ার পরে একটা ফ্যান হয় জানো তো, মার হয় তো, মার হয় তো, ফ্যান বুঝো তো, ফ্যান।
হ্যাঁ ফ্যান তো হয়, হয়
ওই ফ্যানটাকে গেলে নিলা, গেলে নেওয়ার পরে স্বামী স্ত্রী দুটো একদিনে খেয়ে নিলাম, আবার ভাত চাপিয়ে দিলা, আবার দ্বিতীয় দিন ওই করে হাজার বছর পার হয়ে যাবে। এমাকে বুঝে না রে, লাইনটাই বেঁকে দিলা।
তাই নাকি? এই শোনো, এমনি করে আর কতদিন করব?
কি কিরকম করবা, কি করে চলবে,
এমনি করে কতদিন চলবে? বলছি তোমাকে ইনকাম করতে হবে। হ্যাঁ, এমনি করে চলবে না, তোমার বসে বসে খাওয়া হবে না।
কে ইনকাম করবে? ইনকাম কি করব?
কি আবার করবে? ইনকাম করবে, কাজ করবে।
শুভ খাবো, মাঠে গিয়ে হাঁকবো, এই তো ইনকাম। আবার কি ইনকাম রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু পায়খানা করলেই হবে নাকি?
গিন্নি এই শোন, তুই নাড়িস না, তোর মাংস কত রে গায়ে।
বলে শোনো, তোমার বন্ধু এই মাংস জানো তোমার বাবার খেয়ে হয়েছে, তোমার খেয়ে হয়নি
বলছি গিন্নি, তুই একটা আমাকে যুক্তি দে, যুক্তি দে, একটা ব্যবসা লাইন ধরে দে, লাইন দে, সে লাইন করবো।
কি? শোনো, তোমার বন্ধু, তুমি যাবে দিল্লি বোম্বে লোকে খাটতে যাচ্ছে, তুমিও যাবে, তুমিও যাবে, ইনকাম করে নিয়ে আসবে, সেই টাকা দিয়ে আমরা সংসার চালাবো, কেমন বলো?
আচ্ছা চলে গেলাম। বেশ শোন, একটা গান গা, একটা ভালো গান গা।
শোনো গো জামাই রাজা, আরে হ্যান্ডেল।